হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও টপিক নিশ্চয়ই আপনারা ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন। কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করি। Minna no Nihongo বইয়ের লিসন দুইয়ের প্রথম grammar. প্রথমেই আছে করে, সরে আর আরের ব্যবহার। করে মানে এইটা, আমার কাছে যেটা এটা করে, আর আপনার কাছে যেটা ওইটা সরে, আর আমাদের দুইজনের থেকে যেটা দূরে, দুইজনের থেকে যেটা দূরে ওইটাই আরে। মানে সহজ কথায় আমার কাছে যেটা এটা করে, আপনার কাছে যেটা ওইটা সরে, আর দুইজনের কাছ থেকে যেটা দূরে ওইটাই আরে। তারপর দুই নম্বর রুলে আছে কোনো সোনো আর আনোর ব্যবহার। করে সরে আরে আর কোনো সোনো আনো, এই দুইটার ব্যবহার অনেকটা একই রকম। ডিফারেন্স দুইটার মধ্যে একটু ডিফারেন্স। করে, সরে আর আরে ব্যবহারের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো বিষয়বস্তুর প্রয়োজন নাই। যেমন এইটা কলম, ওইটা আম, আর ওই সামনের ওইটা স্কুল। কোনো সোনো আনো ব্যবহার হয় কোনো নির্দিষ্ট বিষয়বস্তুর উপরে। যেমন উদাহরণস্বরূপ করে ওয়া বরু পেন দেশ, এইটা বল পেন। কোনো ব্যবহার হয় নির্দিষ্ট একটা বিষয়বস্তুর উপরে, যেমন কোনো বরু পেন ওয়া কুরই বরু পেন। দুইটা সেন্টেন্সের মধ্যে এক কলমের সম্পর্কেই বলা হয়েছে, কিন্তু করে দিয়ে যেটা বলা হয়েছে এইটা একটা কলম, আর আপনি যদি কোনো দিয়ে বলতে চান তাহলে কোনো বরু পেন ওয়া কুরই বরু পেন। দুইটা কলমের সম্পর্কে বললেও কোনো দিয়ে এই কলমের নির্দিষ্ট কোনো বিষয়বস্তুর কথা বলা হয়, যেমন বড়, ছোট, লম্বা, সাদা, কালো। তারপর আসি সরে আর সোনোর উদাহরণে। সরেওয়া রিঙ্গোদেশ, ওইটা আপেল। আর ওই আপেল সম্পর্কে আপনি যদি নির্দিষ্ট কিছু বলতে চান তাহলে ওই ক্ষেত্রেই সোনোর ব্যবহার হয়। যেমন সোনোরিঙ্গোয়া আমাইদেশ, মানে ওই আপেলটা মিষ্টি। তারপর আসি আরে আর আনোর উদাহরণ। আরে ওয়া কাঁসা দেশ, মানে ওই দূরের ওইটা ছাতা, কিন্তু আনো ওয়া কাঁসা দেশ হবে না। আপনি যদি আনো ব্যবহার করতে চান তাহলে ওই ছাতার নির্দিষ্ট কোনো বিষয়বস্তু সম্পর্কে বলতে হবে। যেমন আনো কাসাওয়া শিরোই দেশ, ওই ছাতাটা সাদা, বা আনো কাসাওয়া ওয়াতাশিনো দেশ, ওই ছাতাটা আমার। আপনি সরে দিয়ে বলতে পারবেন ওইটা কি, কিন্তু ওইটা সম্পর্কে কোনো বিস্তারিত কোনো বিস্তারিত বিষয়বস্তু বলতে গেলে আপনার ব্যবহার করতে হবে আনো। তারপর আসেন তিন নাম্বার রুলে। তিন নাম্বারে আছে সোদেশের ব্যবহার। সোদেশের ব্যবহার করা হয় আপনি কোনো কিছু নিয়ে কনফিউশনে আছেন, ওইটা কনফার্ম করার জন্যে। যেমন আপনারে কেউ মোজো খাইতে দিল, আপনি খাইলেন, কিন্তু আপনি জানেন না এটা কি মোজো নাকি কোকা কোলা। আপনি তখন প্রশ্ন করবেন করে ওয়া মোজো দেশকা, মানে এইটা কি মোজো নাকি? যদি এটা আসলে মোজো হয় তাহলে আপনাকে যে খাইতে দিছে সে কনফার্ম করবে হাই সোদেশ, মানে হ্যাঁ ঠিক ধরছ। কিন্তু আপনি খাইলেন, আপনার খায়া মনে হইল মোজো, কিন্তু দিছে আসলে আপনি খাইলেন, আপনার মনে হইল মোজো, কিন্তু এটা আসলে কোকা কোলা। তখন আপনাকে যে দিছে সে বলবে ইয়ে চিগাই মাছ, না এটা মোজো। তখন আপনাকে যে খাইতে দিছে সে উত্তরে বলবে ইয়ে চিগাই মাছ, মানে না এটা মোজো না। হাই সোদেশ মানে হ্যাঁ ঠিক ধরছ, ইয়ে চিগাই মাছ, না তুমি ভুল। এইটাই লিসন দুইয়ের তিন নাম্বার grammar রুল। তারপর আসি চার নাম্বার রুলের মধ্যে। তুমি একটা বিষয় নিয়ে কনফিউশনের মধ্যে আছো, তুমি এটা কনফার্ম করার জন্য আরেকজনের কাছে প্রশ্ন করতেছো। যেমন বাংলার চার আর ইংরেজিতে আট দেখতে কিন্তু অনেকটা একই রকম। মনে করো তোমার পরীক্ষার খাতা, তুমি কি চার পাইছো না আট পাইছো তুমি জানো না। এখন স্যারের গিয়ে তুমি জিজ্ঞেস করবা করে ওয়া চার দেশকা আট দেশকা, এটা কি চার নাকি আট? এই উদাহরণ আমি আমার নিজের ওপর দিই। যেমন আমার বড় ভাই মেহেদি ভাই আর আমার চেহারা নাকি অনেকটাই সেম। এখন জাপানিজ কেউ যদি আমার নিয়ে কনফিউশনে থাকে না আমারে আর আমার ভাইয়ের মধ্যে যদি কনফিউশনে থাকে তখন কি বলবে? আনাতাওয়া মইন দেশকা মেহেদি দেশকা, মানে তুমি কি মইন নাকি মেহেদি? এর আগে যে একটা উদাহরণ দিলাম, তোমার একজন মোজো খাওয়াইলো, কিন্তু তুমি জানো না এটা কোকা কোলা নাকি মোজো। তখন তুমি প্রশ্ন করতে পারো করে ওয়া মোজো দেশকা কোকা কোলা দেশকা। তখন তোমাকে যে খাওয়াইছে সে উত্তরে বলবে কোকা কোলা দেশ বা মোজো দেশ, এটা কোকা কোলা বা মোজো। এইটাই চার নাম্বার রুল। দুইটা বিষয়বস্তুর মধ্যে কোনটা সঠিক এইটা জানার জন্য প্রশ্ন করার যে প্রশ্ন করার ক্ষেত্রে যে সেন্টেন্সের ব্যবহার করা হয় এইটাই চার নাম্বার রুলে দেওয়া আছে।
তারপর আসে পাঁচ নাম্বার রুল। পাঁচ নাম্বার রুলে আছে নো এর ব্যবহার। নো বলতে বোঝায় বাংলার র, যেমন ওয়াতাশিনো মানে আমার, আনাতানো মানে তোমার, মেসিনো মানে মেসির, রহিমনো মানে রহিমের। যদিও এই রুলটা আমরা লেসন ওয়ানে পড়ছি, কিন্তু লেসন টুতে আবারও দেয়া আছে। যেমন করে ওয়া ওয়াতাশিনো কাবান দেশ মানে এই ব্যাগটা আমার। সোরে ওয়া আনাতানো কাবান দেশকা, ওই ব্যাগটা কি তোমার নাকি? সোনো বোতরু ওয়া মিজুনো বোতরু দেশকা, ওইটা কি পানির বোতল নাকি? তারপর আসি সাত নাম্বার। সাত নাম্বার এটা কোনো grammar রুল টুল কিচ্ছু না, জাপানিজরা পাগল তাই এটার ব্যবহার করে। বড়দের সাথে কথা বলার ক্ষেত্রে কোনো একটা শব্দের আগে ওরা একটা ও লাগায় দেয়। কোনো একটা শব্দের আগে একটা ও লাগায় দিল মানে খুব সম্মান দেখাইতেছে। এইসব দিক দিয়ে জাপানিজরা একটু অন্যরকম। যেমন বন্ধু বান্ধব বা ছোটদের নাম বলার ক্ষেত্রে যারা আমার বয়সে বড় আছে, না আমি যে জায়গায় জব করি ওই জায়গায় যারা আমার বয়সে বড় বা সিনিয়র আছে কাজের ক্ষেত্রে, ওরা আমারে বলে মঈন চান বা মাশরাফি চান। কিন্তু কিন্তু আবার বয়সে যারা বড় আছে তাদের ক্ষেত্রে বলতে হয় সান। যেমন যদি আমার চেয়ে বয়সে বড় হয় তাইলে ইয়ামাদা সান, মিস্টার ইয়ামাদা। আর যদি আমার চেয়ে বয়সে ছোট হয় তাইলে ইয়ামাদা চান। এইটা ব্যবহার হয় মানুষের ক্ষেত্রে। আর কোনো বস্তুর ক্ষেত্রে ব্যবহার হইলে ওই বস্তুর নামের আগে একটা ও লাগায় দেয়। যেমন সাকে মানে মদ, যখন বন্ধু বান্ধবরা মদ সাধে তখন সাকেও নমি মাসকা, মদ খাবি নাকি। কিন্তু যখন বয়সে বড় কারোর সাথে কথা বলে তখন বলে ও সাকেও নমি মাসকা। সাকের আগে একটা ও লাগাইলো মানে তোমারে বড় বানায় দিল। সমবয়সী বা বন্ধু বান্ধব বা ছোটদের ক্ষেত্রে বলে হানা মানে ফুল, ওই ফুলের আগে মানে হানার আগে একটা ও লাগাই দিল, ও হানা মানে বড় খুব সম্মান দিয়ে ফেলাইতেছে। তারপর আসে আট নাম্বার মানে সবার শেষের রুল। এইটাও তেমন কোনো grammar না, এটা কথা বলার একটা প্রতিক্রিয়ার মতো। যেমন আমি কোনো কিছু জানতাম না, জানার পরে আমি বলবো সৌদেস্কা মানে ও আচ্ছা।
সো দেশকা মানে ও আচ্ছা তাই নাকি, এমন ব্যবহার। উদাহরণস্বরূপ যেমন আমি আমার কোনো বন্ধুরে প্রশ্ন করলাম, সোনো তো কেওয়া আনাতা নো দেশকা, ওই ঘড়িটা কি তোর নাকি? ওই আমারে উত্তর দিল, ইয়ে চিগাই মাছ, না আমার না, শাকিরু সান্ন দেশ, শাকিলের। মানে ঘড়িটা ওর না আরেকজনের, শাকিল, শাকিরু সান্ন দেশ মানে শাকিল ভাইয়ের। তখন আমি ওইখানে তারপর বলবো সো দেশকা মানে ও আচ্ছা। আর মনে মনে চিন্তা করবো যে কপাল খারাপ, তোর হইলে খাইয়ে দিতাম। এই ছিল লিসন দুই এর grammar. তার মানে আমার ভিডিও শেষ। ভিডিওটা কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্ট কর। আমার এই ভিডিও কি বুঝতে পারছেন নাকি পারেন নাই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান, যাতে পরের ভিডিও সবার আগে পান।